কাঁচা আম খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। কাঁচা আমে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin C, vitamin E ইত্যাদি অনেক গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুবই জরুরি এবং হিতকারী। কাঁচা আম খেলে কনস্টিপেশন দূর হয়। এটি পেটের বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দিয়ে থাকে। এছাড়া প্রবল গরমে শরীরকে কিন্তু ঠান্ডা রাখে কাঁচা আম। কাঁচা আম খেলে কিন্তু ডিহাইড্রেশন থেকে আমরা রক্ষা পেতে পারি। এটি আমাদের শরীরে স্ট্রংভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং স্কারভি বা মাড়ি থেকে রক্ত পড়া যে রোগটি, তার থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি কাঁচা আম খেলে পরে। বন্ধুরা, এছাড়া এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে। এটি কিন্তু ডায়াবেটিস রোগীদের পক্ষে ভীষণ হিতকারী। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম কাঁচা আম। কাঁচা আম খেলে ঘাম ও ঘামাচির সমস্যার থেকে আমরা মুক্তি পেতে পারি। রোদে পুড়ে আমাদের ত্বক যে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হয় অথবা ত্বকে যে ট্যান পড়ে, তার থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি কাঁচা আম খেলে। রোদে বেরোনোর কিছুক্ষণ আগে যদি কয়েক টুকরো কাঁচা আম আমরা খেয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ত্বক এই প্রবল রোদের তাপ থেকে রক্ষা পাবে। এটি আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে থাকে, বিভিন্ন প্রকার প্রদাহ থেকে আমাদেরকে রক্ষা করে থাকে, যকৃতের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন প্রকার মিনারেলসের যে ঘাটতি তা পূরণ করতে পারে কাঁচা আম। কাঁচা আম আমরা বিভিন্ন রকমভাবে খেতে পারি। কাঁচা আমের টক করে, কাঁচা আম দিয়ে ডাল রান্না করে, আচার বানিয়ে। তবে সবচেয়ে ভালো যদি কাঁচা আম আমরা কাঁচাই খেতে পারি। বন্ধুরা, কাঁচা আম যদি আমরা কাঁচা লবণ মিষ্টি সব কোনো কিছু ছাড়াই চিবিয়ে খেতে পারি, তাহলে কিন্তু এর উপকারিতা সবচেয়ে বেশি পাবো। আপনারা কাঁচা আম অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, তাই একটি করে মাঝারি আকৃতির আমই কিন্তু যথেষ্ট। অতিরিক্ত কাঁচা আম কখনোই খাওয়া উচিত নয়। বন্ধুরা, যাদের কাঁচা আমে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। যাদের কাঁচা আম খেলে কোনো সমস্যা হয় না শরীরে, তারা অবশ্যই কাঁচা আম খাবেন এবং এই গরমে সুস্থ থাকবেন। নমস্কার।